আসসালামু আলাইকুম, হে গাইস, ভিডিও বানিয়ে ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রি, জিরো ইনভেস্টমেন্ট, সরাসরি বিকাশে পেমেন্ট পাবেন। এই টাকাটা হচ্ছে আমি নিজে আপনাদেরকে দিব, চাইলে আপনি বাইন্যান্সের মধ্যেও নিতে পারবেন। ওকে, তো চলেন ভিডিওটা শুরু করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ নেক্সট আপডেটের জন্য এইখানে একটা ক্লিক করবেন, এটা হচ্ছে বেল, এই আপনার সাবস্ক্রাইবের বাটন, দেন হচ্ছে এখানে বেল আইকন যেটা, এটাতে ক্লিক করে অলের মধ্যে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? তাহলে আমি যখনই ভিডিও দিব কিংবা কোনো আপডেট দিব সহজে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন। ওকে, যেহেতু আমাদের এটা নতুন চ্যানেল, আগের চ্যানেলটা হচ্ছে ডিসেবল হয়ে গেছে। এখন চলেন আমরা বিস্তারিত বলি। আর টেলিগ্রামটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ টেলিগ্রামের মাধ্যমে আপনাকে কিন্তু ইনকামটা করতে হবে। টেলিগ্রাম অ্যাপস যদি না থাকে জাস্ট আপনি প্লে স্টোরে গিয়ে লিখবেন টেলিগ্রাম, চলে আসবে, এটা ইনস্টল করে নেবেন। আমি দেখাই দিই তবু, এটা খুব সিম্পল ভাই, আপনি প্লে স্টোরে এসে টেলিগ্রাম লিখলে চলে আসবে। জাস্ট এটা ওপেন করবেন, এখান থেকে ইনস্টল করে ওপেন করে একটা নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, খুব সিম্পল। ওই যে যেমন ইমো টিমো চালান ওই টাইপেরই আর কি। যখন এই অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পর হচ্ছে আমাদের চ্যানেলের লিঙ্ক পাবেন হচ্ছে ভিডিও ডেসক্রিপশনের মধ্যে, ফার্স্ট কমেন্টও আমি দিয়ে দিব না, ওইখানে ক্লিক করলে আপনি আমাদের চ্যানেলে জয়েন হতে পারবেন। ওকে, সরাসরি এখানে চলে আসবেন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে চান, এখানে লোগো আছে, লোগোর উপর একটা ক্লিক করে দিবেন, সিম্পল। জাস্ট এখানে মোর অপশন, দেন এখানে হচ্ছে যে আমার আইডি ইনবক্স মি, এখানে ক্লিক করে সরাসরি আপনি আমার আইডিতে চলে আসবেন। আরেকটা কথা মনে রাখবেন, আমি কখনোই কাউকে আগে ইনবক্স করি না। ওকে, এই ভয়েসের মধ্যে আমি রুলস বলে দিছি, এখানে অনেকে পার্টিসিপেট করছে এবং কিন্তু পে আউটও তারা নিছে। এই যে যারা কালকে পার্টিসিপেট করছে তারা কিন্তু টাকা পাইছে, দেখেন আমি কিন্তু তাদেরকে পে করে দিচ্ছি, ঠিক আছে? এই যে দেখেন তারা কিন্তু পে আউটটা কালকে পাইছে। ওকে, সো don't miss, সম্পূর্ণ ফ্রি। আর এই সিস্টেমটা হচ্ছে প্রত্যেক দিন। আর আমাদের চ্যানেলে হচ্ছে আরও ইন্টারেস্টিং ভিডিওস আমি দেখাচ্ছি। আপনি আমাদের চ্যানেলে এসে যদি ভিডিওর মধ্যে ক্লিক করেন, দেখেন এখানে কিন্তু আপনি হচ্ছে এই যে ফটো বিক্রি করেও আপনি ইনকাম করতে পারবেন, ভিডিও বিক্রি করে ইনকাম করতে পারবেন। তো এখন ভিডিও বানাচ্ছি, পিকচার বিক্রি করেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আমাদের টেলিগ্রামে চলে আসেন, বিস্তারিত দেখতে পারবেন। ওকে, আর Telegram Group বিক্রি করে আপনি ইনকাম করতে পারবেন। এগুলা আসলেই বুঝতে পারবেন যে এখানে ইনকাম হয় না না হয়। আপনি জয়েন করেন, ইনকাম যদি না হয় আপনার, তখন আপনি চলে যান, সমস্যা নেই। আগে দেখেন ইনকাম হচ্ছে না না হচ্ছে। আমি যেই থ্রুগুলো আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই সেই সিস্টেমগুলো আপনাকে হচ্ছে ফলো করতে হবে। ওকে, তো এটা কেমনে কি আমি আপনাদেরকে রুলস বলে দিচ্ছি, একদম খুব সিম্পল রুলস। এখানে কিন্তু বলে দিচ্ছি যে আপনার ভিডিওর ডিউরেশন হচ্ছে মিনিমাম 30 সেকেন্ড হতে হবে। মানে একটা ভিডিও যে আপনি বানাবেন এটা কেমনে, যেমন ধরুন আপনি হাতে একটা ফোন আছে, যে কোনো একটা ফোনের ক্যামেরাটা ওপেন করলেন, ন্যাচারাল অ্যাক্টিভিটি করবেন। যেমন ধরেন কেউ মাছ ধরতেছে, মাছের ভিডিও বেশি হচ্ছে প্রায়োরিটি দেওয়া হয়, ওটার রেট বেশি, ওটা আপনার $1, $2, $5 পর্যন্ত হইতে পারে ভিডিও ভালো হইলে। ওকে, ন্যাচারাল অ্যাক্টিভিটি যেটাকে বলা হয়, সুন্দর সুন্দর জায়গার ভিডিও, যেমন ধরেন মাছ ধরার ভিডিও কিংবা পশু পাখি খুব সুন্দর কিছু কর্মকাণ্ড করতেছে, ওইটা আপনি ভিডিও করলেন।
আর তারপর হচ্ছে দেখা গেছে যে বাচ্চারা খেলাধুলা করে না, বাচ্চারা খেলতেছে, ইন্টারেস্টিং বিষয় যেইগুলো আর কি ওগুলা, তবে তার পারমিশন নিয়ে নিয়েন, পারমিশন ছাড়া কিন্তু কারো ভিডিও করা যায় না। আর কোনো নেগেটিভিটি ছড়াবেন না আপনারা, এখানে কোনো সেক্সুয়াল কন্টেন্ট আর আমরা হচ্ছে অ্যালাউ করি না। জাস্ট যেটা সামাজিক ইয়েতে মানায়, সমাজের মধ্যে মানায় যে জিনিসটা, ওগুলো নিয়ে কাজ করতেছি। যেমন ন্যাচারাল অ্যাক্টিভিটি থাকে যেটাকে বলা হয় আর কি। আপনি যে কোনো ধরনের ভিডিও করতে পারেন। যেমন আপনার আমি যদি কালকের পোস্টটাকে দেখাই আপনাদের, এখানে অনেকে অনেকের ধরনের ভিডিও করছে। যেমন চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসা, আমাদের ভিডিওর কিন্তু একটা রুলস আছে। এই ভাই কিন্তু খুব সুন্দর একটা ভিডিও করছে মাছের, বাট সে লোকেশন প্রথম দেয় নাই, পরে আবার অ্যাড করে দিছে। আমাদের ভিডিওর রুলস হচ্ছে আপনার ভিডিও মিনিমাম 30 সেকেন্ড হতে হবে, ভিডিওটা যে করবেন 30 সেকেন্ড হতে হবে লম্বা। আর 2 নাম্বার হচ্ছে অবশ্যই ভিডিওর যখন আপনি করার পরে ভিডিওতে কোনো মিউজিক ব্যবহার করতে পারবেন না, ন্যাচারাল যে সাউন্ডটা আসবে ওইটাই। আপনি চাইলে ভিডিওতে কথা বলতে পারেন, সমস্যা নেই, বাট আপনি কোনো মিউজিক ব্যবহার করতে পারবেন না, ওকে। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে যখন আপনি ভিডিওটা পোস্ট, যেমন আমি পোস্ট করলে এক্সাম্পল এই যে এই পোস্টটাকে যদি আমি দেখাই, যেমন এই মুহূর্তে আমি পোস্ট করছি, পোস্ট করার পরে অনেক ভাই কিন্তু দেখেন এই যে তাদের ভিডিও পাবলিশ করতেছে, ওকে। এই যে ভিডিও কী করতেছে, পাবলিশ করে। আপনি এরকম সেম ভিডিওর মধ্যে অবশ্যই অবশ্যই কিন্তু লোকেশন দিতে হবে, ঠিক আছে? আপনি কোন জায়গা থেকে ভিডিওটা শ্যুট করেন, যেমন এই ভাই উনি বলতেছে যে নরসিংদী রেল স্টেশনে হচ্ছে এই ভিডিওটা উনি শ্যুট করছে, এটা হচ্ছে তার বাইন্যান্সের ইউআইডি। এটা কিন্তু একটা পারফেক্ট ভিডিও, বুঝতে পারছেন? ন্যাচারাল অ্যাক্টিভিটি, খুব সুন্দর পারফেক্ট একটা ভিডিও সে শ্যুট করছে, ওকে। তো এরকম আপনি জাস্ট আমরা যখন পোস্ট করব, আমাদের টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে আপনার জয়েন থাকতে হবে আর চোখ রাখতে হবে আমরা কখন পোস্ট করি। যখনই পোস্ট করব ওই পোস্টের মাধ্যমে হচ্ছে আপনি কি করবেন, এই যে এই জায়গায় আপনি আপনার ভিডিওটাকে পাবলিশ করবেন। পাবলিশ করার পর হচ্ছে আপনি কি করবেন, আপনার বাইন্যান্সের ইউআইডি জুড়ে দিবেন। মিনিমাম হচ্ছে 50 সেন্ট পাবেন, যার মূল্য হচ্ছে 50 টাকা, আর ম্যাক্স হচ্ছে $5 পর্যন্ত পাইতে পারেন, যার মূল্য হচ্ছে প্রায় বর্তমান সময়ে 5 × 127, 635 টাকা পর্যন্ত পাইতে পারেন একটা ভিডিও থেকে। জিরো কস্ট ভাই, এখানে কোনো কস্ট নাই, আপনার কোনো ইনভেস্টমেন্ট করতে হবে না, একদম ফ্রিতে। আর টাকাটা আমি দিব। আর এখানে আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, অনেকে তো বুঝেন না, এটা কিন্তু র্যান্ডম উইন করা হয়। সবাই যে আপনি যে ভিডিও বানাইলে আপনার ইনকাম হয়ে যাবে এরকম কোনো ধারণা নিয়ে এখানে জয়েন করেন না, এরকম কোনো সিস্টেম নাই। আপনি ভিডিও বানাবেন, ভিডিও হচ্ছে আপনি এখানে পাবলিশ করবেন, বাইন্যান্সের ইউআইডি কিংবা বিকাশ নাম্বার দিবেন, আপনার ভিডিও সিলেক্ট হইলেই আপনি এখান থেকে টাকাটা পাবেন। আদারওয়াইজ আপনার ভিডিও এখানে আমরা ভিডিও ব্যবহার করতে মানে ভিডিওর মালিকানা আমাদেরই, এক কথা শেষ। আপনি যখনই এখানে ভিডিওটা আপলোড করবেন, এটার মালিকানা অটোমেটিক্যালি আমাদের হয়ে গেছে, এটা নিয়ে আপনার কোনো দাবি দেওয়া থাকতে পারবে না।
আপনি হচ্ছে যদি উইন হন Reward পাবেন, উইন না হলে Reward পাবেন না। ডেলি হচ্ছে 1 থেকে 5 জন কিংবা 4 জন এরকম উইন করা হয়। সো এই হচ্ছে বিস্তারিত। ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই মনে রাখবেন ভিডিওর যে রুলস আমি আবারও বলে দিচ্ছি, মিনিমাম 30 সেকেন্ড হতে হবে আপনার ভিডিও। নাম্বার 2, কোন জায়গা থেকে ভিডিওটা শ্যুট করছেন এটা অবশ্যই লিখতে হবে, লোকেশন। নাম্বার 3, কোনো মিউজিক ব্যবহার করা যাবে না। নাম্বার 4 যেটা হচ্ছে যে আপনার সেক্সুয়াল কোনো কন্টেন্ট আপনি দিতে পারবেন না, অ্যাডাল্ট, ওকে, ন্যাচারাল অ্যাক্টিভিটি করবেন। আরেকটা কথা মনে রাখবেন, মাছের ভিডিও কিংবা দৃশ্য যেগুলো বলা হয় আনন্দদায়ক, এই ভিডিওগুলো হচ্ছে প্রায়োরিটি বেশি, ওকে। ওই গাছপালা ভিডিও করলেন সমানে, এগুলা হয়তো দেখতে ভালো লাগে, বাট এগুলার অত রেট নাই, এরকম আর কি বিষয়টা, ওকে। সো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিয়েন, ভিডিও ভালো লাগলে লাইক করে দিয়েন।